আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। অনেক কাল আগের কথা, এক ধনাঢ্য ব্যক্তি ছিল যার স্ত্রী সন্তান বলতে কেউ ছিল না। একদা রাত্রে তিনি তার সকল কর্মচারীকে খানার দাওয়াত দিলেন। আহার শেষে প্রত্যেকের সামনে রাখলেন এক কপি কুরআন ও আরেকটি টাকার থলি। অতপর তিনি তাদেরকে যে কোনো একটি বেছে নিতে বললেন। সর্বপ্রথম তার প্রহরী এগিয়ে আসলো, তাকে বললেন, বেছে নাও। প্রহরী বলল, আমি তো কুরআন বেছে নেওয়ার আশা করেছিলাম, কিন্তু কিভাবে সেটা পড়তে হয় তা আমি জানি না, তাই আমার জন্য টাকার থলিটি উপকারী হবে। অবশেষে সে টাকার থলিটি বেছে নিল। এরপর আসলো সেই রাজার কামলা, তাকেও বেছে নিতে বললেন। সে বলল, আমার স্ত্রী খুব অসুস্থ, তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, যদি এমন না হতো তবে আমি কুরআনই বেছে নিতাম। তারপর তিনি বাবুর্চিকে জিজ্ঞাসা করলেন। সে বলল, কুরআন পড়া আমার কাছে খুবই পছন্দনীয়, তবে আমার অনেক ব্যস্ততা, পড়ার মতো সময়ই পাই না, তাই আমি টাকার থলে বেছে নিলাম। এরপর শেষ পালাটি আসলো রাখালের জন্য। এই ছেলেটি খুবই দরিদ্র। তিনি তাকে বললেন, তুমি কোনটি বেছে নেবে? রাখাল বালক উত্তর দিল, এটা সত্য যে আমি দরিদ্র, তবে আমি কুরআনই বেছে নেব, কারণ আমার মা আমাকে বলেছিলেন মহান আল্লাহর কাছ থেকে পাওয়া একটি শব্দও সোনার চেয়েও দামি ও মধুর চেয়েও মিষ্টি। অবশেষে রাখালটি কুরআনই বেছে নিল। অতপর উহা খোলার পর সে এতে আরও দুটি খাম দেখতে পেল। প্রথম খামটিতে টেবিলে যে পরিমাণ টাকা ছিল তার দশ গুণ টাকা ছিল, আর দ্বিতীয়টি ছিল একটি ওসিয়তনামা, যাতে ছিল তার মৃত্যুর পর সকল সম্পত্তির উত্তরাধিকারী সেই হবে। অতপর ধনাঢ্য লোকটি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি সুধারণা রাখে, আল্লাহ তাআলা তাকে বঞ্চিত করেন না।